মুন্সিগঞ্জে মধ্যরাতে আগুনে পড়ল ১৫টি ঘর, ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক অর্ধ কোটি টাকা। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার তন্তর ইউনিয়নের বালিটার নুরুল ইসলাম শেখের বাড়িতে রাত প্রায় আনুমানিক ২:৩০টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ছয়টি পরিবারের বসতঘর, রান্নাঘর ও গোয়ালঘর সহ ১৫টি ঘর পুড়ে ছাই হয়ে যায়। ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় দ্রুত ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। এলাকাবাসী আগুন নেভাতে সহায়তা করে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন।